কোনটা মরেছে? কদম তলায় ফুল আম দুখানা।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে, কিন্তু আজকে দুটো নতুন জিনিস নিয়ে। এক নিয়ে এসেছি গাছে তরতাজা আমড়া আর বাগানে টাটকা খারকোল পাতা। এই দিয়ে রান্না করব khuder bhat. দেখবেন, চলুন কি করে khuder bhat রান্না করি আমড়া দিয়ে। khuder bhat রান্না করার জন্যে খুদ, কাঁচা লঙ্কা, আলু, শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, রসুন। খুদের ভাতের সঙ্গে থাকবে খারকোল পাতা বাটা আর আমড়া সিদ্ধ। চলুন সবকিছু কেটে ধুয়ে গুছিয়ে নিই।
না, এখানটা থাক, আমার জন্য তো খুব ভালো থাকবে।
এই নাও, ঝরে যাওয়া পাতা দিয়ে আজ khuder bhat রান্না করো।
khuder vat রান্না করার জন্যে আলু, আমড়া, লঙ্কা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খারকোল পাতা বাটবো খুদের ভাতের সঙ্গে, তাই খারকোল পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খারকোল পাতাটা আগে ভেজে তুলে নেবো, তারপরে khuder vat বসাবো। উনুন ধরিয়ে দিয়েছি, দাদাভাই জাল দিচ্ছে, যাই উনুনের পাড়ে এবার আমি যাই। খারকোল পাতা বাটার জন্য শুকনো কড়াইতে কালো জিরেটা ভেজে নেব। আমাদের খারকোল পাতা ভাজা হয়ে গেছে, এবারে নামায় নেব। খুদটা রান্না করার জন্য ভালোভাবে ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা খুদ দিয়ে দেবো। খুদের ভাতের ভিতরে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। খুদের ভাতটা এখানে হতে থাকুক, ততক্ষণে আমি খারকোল পাতাটা বেটে নেব।
আমার একটা আমরা দাও তো, নুন দিয়ে খাই।
আমরা খাওয়া কাঁচা আমরা
হুম, একটা দাও, একটা দাও।
এ নাও, নুন নাও, বাটি আনো।
হুম।
আলু ভাত ফুটে গেছে, এবারে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। খারকোল পাতা বাটা হয়ে গেছে।
আমার মেয়ে চলে এসেছে, khuder bhat খেতে খুব ভালোবাসে আন্টি।
হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, আমরা ভাত প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। মেয়ে khuder bhat খেতে খুব ভালোবাসে। স্কুল প্রাইভেটের জন্য সবসময় থাকতেও পারে না, আর আমার সময়ও হয় না, তাই আজকে বাড়িতে আছে, একটু khuder bhat রান্না করলাম। তাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, থালা একবারে খালি করে দিয়েছে।
khuder ভাতের সাথে কোনো কম্প্রোমাইজ না, আমার থালা খালি। ক্যামেরা অন হোক বা না হোক, আমার থালা খালি।
ভিডিও শেষে বরাবরই একটা কথা বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নার সঙ্গে।